পৃথিবীতে রহস্যের শেষ নেই। এলিয়েন তেমনই এক রহস্যের নাম। এলিয়েন নিয়ে মানুষের মনে নানা কৌতূহল রয়েছে। এলিয়েন কি সত্যিই আছে? হ্যাঁ, এই বিশ্বে এলিয়েনের অস্তিত্ব রয়েছে। চলুন এলিয়েন সম্পর্কে কিছু সত্য ঘটনা জানা যাক। এই তিন এলিয়েনই নাকি পৃথিবীকে ধ্বংস করবে। চলুন জানা যাক এই তিন এলিয়েন সম্পর্কে বিস্তারিত। এদের মধ্যে প্রথমে আছে আনুন্নাকি। জ্যোতির্বিজ্ঞানীদের একটি বড় সংখ্যা বিশ্বাস করে যে আমাদের সৌরজগতের 12তম গ্রহ রয়েছে। নিখুঁতভাবে বলা প্ল্যানেট এক্স শনাক্ত করা হয়। নিবিরু হচ্ছে আনুন্নাকি এর বাসস্থান। প্লুটো এর কক্ষপথের পিছনে অবস্থিত এই গ্রহ সূর্যের চারপাশে একটি অলিম্পিক কক্ষপথের মধ্যে ঘুরে বেড়ায় এবং অন্যান্য গ্রহের মতো নয়, এটি বিপরীত দিকের দিক দিয়ে প্রবাহিত হয়। বিকল্প ইতিহাসের সমর্থক বিশ্বাস করেন যে নিবিরু একবার মালডেক নামক একটি সৌর সিস্টেম গ্রহের সাথে সংঘর্ষে নিহত হন এবং পৃথিবীকে জন্ম দেন। গ্রহটির অধিবাসীরা প্রায় 4 লক্ষ বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছে এবং এটি তাদের মূল্যবান সোনা ও খনিজ পদার্থের উৎখাত করার উদ্দেশ্য নিয়ে উপনিবেশ স্থাপন করেছে। কিছুদিনের জন্য আনুন্নাকি একটি আদর্শবাদী সমাজে বাস করতেন এবং মানবজাতির সৃষ্টিকর্তা এবং পরামর্শদাতা হিসেবে কাজ করতেন। তাদের একটি কার্যকর কর্মীবৃন্দ প্রয়োজন, তাই তারা একটি নতুন প্রজাতি তৈরি করতে ভিট্রো ফার্টিলাইজেশন এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে নিযুক্ত। হোমোস্যাপিয়েন্সরা বলে যে আনুন্নাকি কখনো পৃথিবী ছেড়ে চলে যায়নি, গোপনে পথ প্রদর্শক হয়ে উঠেছিল মানবজাতির উন্নয়নে। প্রায় সকল প্রজন্মের মানুষের জীবন তাদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া বৈশিষ্ট্য বলে মনে করা হয়। আনুন্নাকি পৃথিবীর আধিপত্যের জন্য অন্যান্য প্রতিদ্বন্দ্বী ড্রোকনীয়দের সাথে একটি দ্বন্দ্বের সাথে জড়িত বলে বিশ্বাস করা হয়। দ্বিতীয় স্থানে আছে ডার্কানিয়ানরা। নিখুঁত এবং গভীরভাবে দূষিত প্রাণী আলফা ডার্কনিয়ানস আগে ইয়ান্স মানব সমাজে বাস করত। আকাশগঙ্গা ছায়াপথের প্রাচীনতম সরীসৃপের জাতি। ড্রোকনিয়ানরা আলফা ড্রোকনিক্স থেকে পৃথিবীতে এসেছিল, কিন্তু তাদের মূল ঘরের পৃথিবী অন্য আরেকটি মহাবিশ্বে সম্পূর্ণরূপে গণ্য হয়। এলিয়েন তত্ত্ববিদরা মনে করেন যে মানবজাতির দ্বৈতবাদী প্রকৃতি আলফা ডার্কানিয়ান আধিপত্যের একটি অবশিষ্টাংশ। তাদের সমাজে নারীদের যুদ্ধে অংশগ্রহণের অনুমতি নেই। তাদের ধারণা তারা সৈন্য উৎপাদন করবে, যা একটি সত্যিকারের দৈত্য প্রজাতি। আলফা ডার্কনিয়ানরা প্রায় 14 থেকে 22 ফুট লম্বা এবং 2000 পাউন্ড ওজন। তাদের দেখতে প্রাণীদের মতো।
এটি একটি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা অত্যন্ত চটুর এবং অত্যন্ত চতুর এবং তারা অত্যন্ত ভয়ানক হতে পারে। নিখুঁত আলফা ডার্কনিয়ান্স নিজেদেরকে আমাদের ছায়াপথের মধ্যে হাজির আছে প্রথম বুদ্ধিমান প্রজাতি। তারা উচ্চাভিলাষী এবং তাদের সম্প্রসারণ নীতি অনেক জগৎকে জয় করতে পরিচালিত করেছিল। তাদের অহং তাদের আকারের মতো বিশাল, তাই তারা প্রকৃতপক্ষে বিশ্বাস করে যে তাদের বিধিবিধানগুলো কম বুদ্ধিমানের উপর চাপিয়ে দেওয়া বৈধ। আমাদেরকে একটি নিকৃষ্ট প্রজাতির হিসেবে দেখা হয়, তাই তারা আমাদের শোষণে অব্যাহত ও অবিরত। তৃতীয় স্থানে আছে নেটিভ রেপটিলিয়ান্স। নেটিভ রেপটিলিয়ান্সরা পৃথিবীতে আদিবাসী বলে মনে করা হয়। 4 ফুট লম্বা দ্বিদলীয় লিজার্ডগুলো হুমায়ুন বৈশিষ্ট্যের হয়ে থাকে। নেটিভ সরীসৃপগুলি সবুজ স্কেলে আচ্ছাদিত হয়, অশুভ শরীরের গন্ধ ছড়ায়। পৃথিবীতে আধিপত্যের ক্ষেত্রে আলফা ডারকানিয়ানদের থেকেও অগ্রগামী জাতি। তারা মানুষের রূপ নিয়ে মানুষের মধ্যে অবাধে হেঁটে বেড়াতে সক্ষম। তারা মহাবিশ্বের অন্য একটি গ্রহ থেকে ভ্রমণ করতে এসেছে। অধিকাংশ মানুষের অপহরণের জন্য তারা দায়ী। তারা একটি কঠিন মানব জাতি গঠন করতে চায়, যারা তাদের পৃথিবীতে নতুন রক্ষাকর্তা হওয়ার যোগ্য বলে মনে করে। নেটিভ রেপটিলিয়ান্স আমাদেরকে অযোগ্য বলে মনে করে, তাই তাদের মতে মানুষের পুত্র ও কন্যারা একটি পণ্য ছাড়া আর কিছুই নয়।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।